নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম তোমাদের মাঝে। আর আমার বাগানের দেখো এখানে একটা লাল জবা ফুল ফুটেছে। এটা লাল না ঠিক, এটা পিঙ্ক কালারের জবা। তো অনেকটা বড় দেখো। চলো এটা মায়ের পায়ে দিয়ে দেবো আজকে। আর একটা দুটো করেই হয় ফুল, খুব একটা বেশি হয় না। গাছগুলো এই বছরই নতুন কিনেছি, তো একটা দুটো করেই ফুল হয়। দেখো এর পরের দিন আর একটা ফুটবে, তো একটা দুটো এরকম করেই হয়। আর অনেকগুলি জবা আছে, একটা লাল জবা আছে, দুটো লাল জবা গাছ আছে, আর একটা পিঙ্ক আছে, একটা হলুদ আছে। চারটে, মোট চারটে জবা ফুলের গাছ এবছর কিনেছি। তো দেখো আমার ওখানে পুজোটা করে নেব, করে নিয়ে তারপর রান্নাঘরে যাব। আজকে সেরকম কিছু রান্না করব না। আগের দিন একটু মটন রান্না করেছিলাম, আলু দিয়ে একটু মটনের ঝোল রান্না করেছিলাম, তো সেটাই আছে। আর আকাশটার ওয়েদার ভীষণই মেঘলা, ইচ্ছেই করছে না কিছু রান্নাবান্না করি, যে এক্সট্রা কিছু করি। তো সেই কারণে কিছুই করব না, শুধু একটুখানি ভাতটাই করে নেব। আর এখানে পুজোটা করে নেবো। আর পুজো করতে আমার একটু টাইম লাগে, অনেকটাই টাইম লাগে। তো দেখো কত সুন্দর ফুলটা লাগছে, একদম পুরো হাত জোড়া ফুলটা হয়েছে। না আমার হাতটা পুরো জুড়ে গেছে, দেখো সেরকমই এক ফুল। আর কিছু ফুল হয়েছে সেগুলোকেও তুলে নিয়ে এসেছি। আর এখন খুব একটা বেশি ফুল কিনি না, গাছের যে ফুলগুলো ফোটে বাগানের, তো সেইগুলো দিয়েই মায়ের পুজো করি। তবে গাঁদা ফুল তো এখন খুব ভালোই বেশ বড় বড় ফুটছে গাছেতে, তো সেইগুলোও দিই। তো আজকে কয়েকটা গাঁদা ফুল ফুটেছে, তো আজকে আর দিলাম না, অন্য দিন ওইগুলো দেবো, কারণ ওইগুলো আরেকটু বনি বড় হবে, ছোট ছোট আছে। তো যাই হোক চলো মাকে ফুলটা দিয়ে পুজোটা করে সেরে নিয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে দুপুর 3টে। আর আমি এখানে লুচিটা ভেজে নিচ্ছি নোনার জন্য। নোনা তো এখন পরীক্ষা চলছে, পরীক্ষা দিয়ে ও 3টের সময়তেই বাড়ি ফেরে। আর ফিরে এসে আর তো আর ভাত খেতে চায় না, ভাত সকালেই একটু খেয়ে যায়। আর সেই সকালেই তখন 10টা বাজবে এরকম বেরিয়েছিল, পরীক্ষা তো ওদের 10:30 থেকে। তো তখন একটুখানি গরম ভাত করে দিয়েছিলাম ওকে, তো ওইটাই খেয়ে গেছিলো। আর সকালে খুব একটা বেশি তো খেতে পারে না, আর অল্প একটু সামান্য ফল টিফিনে দিয়ে দিয়েছিলাম। তো আর ওই পরীক্ষা দিয়ে ফিরে এসে এখন একটু লুচি করে দিচ্ছি। কালকের মটনটাই একটুখানি ওকে গরম করে দেবো, কারণ দুপুরবেলা এই 3টের সময় এসে না ও অন্য কোনো কিছু আর খেতে চায় না, রুটি নয় লুচি নয় পরোটা এরকমই করে দিতে হয়। আর এখন পরীক্ষা চলছে বলে সকাল সকাল চলে আসছে। তো লুচিগুলো দেখো বেশ সুন্দর কিন্তু ফুলেছে। আমার সচরাচর কিন্তু লুচি খুব একটা ভালো ফোলে না, তো এবারে জানি না খুব ভালো করেই ফুলেছে লুচিগুলো। তো লুচিগুলো ওকে মাটন দিয়েই দেবো, অন্য এর সাথে আর কোনো কিছু করবো না। যদিও ও মাটন দিয়ে একদমই লুচি খেতে চায় না, একটু আলু চচ্চড়ি এরকমই ভালোবাসে, আলুর দম বা আলু চচ্চড়ি সেটা সবারই ভালো লাগে। কিন্তু আমার মানে যেহেতু মটনটা আছে ফ্রিজে, ওই জন্য আর আমার কিছু করতে ইচ্ছে করছে না। আর মটন না ও একদমই খেতে চায় না জানো তো, চিকেনটাই একটু ভালোবাসে। আর লুচিগুলো দেখো আমার বেশ কিন্তু বেশ ফুলকো ফুলকো হচ্ছে, দেখো কি সুন্দর ফুলেছে না। তো চলো ওকেই এটা গরম করে দেবো মটনটা, কারণ মটনটা অল্পই আছে, ওর জন্যই রেখে দিয়েছিলাম। ও সকালে একদম যখন স্কুলে যায় না একদম মটনটা খেয়ে যায়নি, সামান্য এক পিস মটন আর একটু আলু দিয়েই ও খেয়ে গেছে, খায়নি, ওর মটনটা পড়েই রয়েছে। তো ওই জন্যই ওকে ওই মটনটা দিয়েই দিয়ে দেবো, আর আলু চচ্চড়ি আর করবো না।
তো দেখো লুচিগুলো তাড়াতাড়ি করে করে নিয়ে নোনাকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ ওর তো খুবই খিদে পেয়ে গেছে। আর সে কোন সকালে খেয়ে এক মুঠো ভাত খেয়ে বেরিয়েছে, খিদে তো পাবেই বলো। আর এখানে এই যে দেখো মটন দিয়েই ওকে লুচিটা দিয়েছি, আর সেই বেছে বেছে আলুগুলো খাচ্ছে। ওকে আমি চেঁচামেচি করছিল একটুখানি, মা কেন মটন করেছো, মটন দিয়ে দিয়েছো, আলু চচ্চড়ি করে দিতে পারতে।
মটন নিয়েছিস? মটন নে। হুম।
তো দেখো আমি এখন চিকেন রান্না করছি, আর এখন ঘড়িতে বাজে রাত 8টা। তো নোনা তো একদমই মটন খেতে চায় না, ওকে তো জোর করেই আমি তখন এক পিস কি দু পিস খাইয়েছিলাম। ও কথা দিয়েছিলাম যে তুই এখন খেয়ে নে বাবা, লুচি দিয়ে মটনটা এক পিস দু পিস হলেও খা, আমি রাত্রিরে চিকেন করে দেবো। তো ও একটুখানি রাগারাগি করছিল, মা কেন আমি খাই না মটন, তুমি জানো, তার সত্ত্বেও কেন মটন দিয়ে আমাকে লুচি দিলে। লুচিটাও ভীষণ ভালোবাসে, তবে ওই আলু চচ্চড়ি কি আলুর দম কি আলু ভাজা করে দিলেও ও খুব তৃপ্তি সহকারে খায়, কিন্তু মটনটা একদমই খেতে চায় না। আর মটনটা না ও দুপুরবেলাও খায়নি, মানে সকালেও খেয়ে যায়নি বলে না আমার মনটা সেই খচখচ করে জানো তো। বাড়িতে একটা কিছু হলে সেটা যদি ছেলেরা না খায়, ছেলেপুলেরা না খায়, তো তাহলে কি আর মায়েরা খেতে পারে বলো? সেই জন্যই না ওকে আমি জোর করেই একটুখানি খাওয়ালাম। আর আবার কথা দিতে হয়েছে যে রাত্রিরে চিকেন করে দেবো। তো এই কথাটা ওকে দিয়েছি বলে আবার ফ্রিজ থেকে দেখো চিকেনটা বের করে নিলাম, নিয়ে একটু বরফ ছিল তো আবার একটু জল দিয়ে এটাকে একটুখানি বরফটাকে গলিয়ে নিয়ে আবার ওর জন্য আর ওর বাবাইও খাবে, তো ওদের দুজনের জন্য আবার দেখো একটু চিকেন বসিয়ে দিলাম। আর সকালে তো সেভাবে কোনো রান্নাই করিনি, শুধু ভাতটুকুই করেছিলাম আর একটু শুধু শাক ভাজা করেছিলাম। তোমাদের সঙ্গে ওই জন্য আর কোনো কিছুই শেয়ার করিনি, একদম দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছিলাম ওই জন্য। তো সেই কারণেই আর কিচ্ছু করিনি সারাদিনই সেরকম রান্নাবান্না। আর রাত্রিরে এই যে চিকেনটাই করছি, বাবাই আর নোনা খাবে ওদের জন্য। আর আমি তো এসব একদমই পছন্দ করি না, যতই বাড়িতে হ্যাঁ মাটন চিকেন যত কিছুই রান্না হোক না কেন আমার এইগুলো কোনো কিছুই ভালো লাগে না। আর এত তেল মশলার জিনিস আমার একদমই পছন্দ না। আমি ভীষণ সাদা মাটা মানে সাদা জিনিস মানে প্লেন জিনিসটা খেতে ভালোবাসি। যেমন ধরো ওই সাদা ভাত কি একটু আলু পোস্ত কি আলু ভাতে কি পোস্তর বড়া, এরকম ভালোবাসি। তো আমি তো এইসব জিনিস একদমই খাই না, চিকেন তো ছুঁই না, মটনটা খাই। আর মটনটা খাই বলেই বাবাই এই জন্য মাঝের মধ্যে নিয়ে আসে, কারণ আমি চিকেনটা তো একদম খাই না, ওই জন্য মটনটা আনি। কিন্তু যে কী বলো তো এখন এমনই হয়েছে মটন চিকেন, চিকেন তো খাই না, আর মটনটাও আমার একদমই ভালো লাগে না খেতে। তো যাই হোক, তাও খেয়েছিলাম। এবারে অনেক দিন পরই মটনটা আনা হয়েছিল, কারণ মাটন আনা এখন একদমই কমিয়ে দিয়েছি, যেহেতু নোনা খায় না না, তো সেই কারণে না আমারও আর ইচ্ছে করে না। এখানে দেখো চিকেনটা আমার আলু দিয়ে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর খুব অল্প পরিমাণে একটু জল দেব, খুব বেশি জল দিলে আবার বাবাই খায় না, সেই জন্য দেখো অল্প একটুখানি জল দেবো। আলুটা যতক্ষণ একটু সেদ্ধ হবে, তো আলু সেদ্ধ করার মতনই শুধু একটুখানি জলটা দেবো। আর চিকেনটা তো মোটামুটি আমার কষতে কষতে প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আলুটা একটুখানি সেদ্ধ হবে। তো এখন অল্প পরিমাণে একটু গরম জল এটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের একটু চাপা দিয়ে রাখবো লো ফ্লেমে, তাহলেই আমার চিকেনটা রান্না হয়ে যাবে।
তো দেখো এখন আমি বসে গেছি রাতের ডিনার নিয়ে। আর দেখো আমি কিন্তু একদম সাধারণ, একদম সিম্পল খাবার খাই, তোমাদেরকে আমি বললাম না। তো আমি মাছ মাংস সেরকম একদমই পছন্দ করি না। আর এই যে রাতের ডিনারটা আমার খুব শান্তির, খুব তৃপ্তির খাবার, এইরকম ধরনের খাবার কিন্তু। তো দেখো পোস্তের বড়া, একটা ডিম সেদ্ধ আর এটা গরম ভাত। তো রাতের দিকে ভাত খুব একটা আমি খাই না, তো আজকে আর রুটি করিনি, যেহেতু লুচি করেছিলাম তো নোনার জন্য সন্ধ্যাবেলা দুটো লুচি খেয়েছিলাম বলে আর রাতে আর রুটিটা আর করিনি। আর রাত্রে দেখো একটুখানি গরম ভাত বসিয়েছিলাম, আর এই গরম ভাতের সাথে দেখো ধোঁয়াটা গরম ভাত, তার সাথে পোস্তর বড়া আর একটা ডিম সেদ্ধ আর একটু আলু ভাতেও দিয়েছিলাম, তো সেটা খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একদম তৃপ্তির খাবার, শান্তির খাবার। এর চেয়ে শান্তির খাবার আমার কাছে আর কিচ্ছু হয় না। দেখো কী যে ভালো লাগছিলো না খেতে, তোমাদেরকে কি বলবো। আমি প্রায় দিনই কিন্তু এইরকমই খাবার খাই, প্রায় দিন না, আমি বেশিরভাগ সময়তেই, দুপুরেই বলো রাতেই বলো, দুপুরে খুব একটা হয় না, রাতের দিকেই হয়, কারণ যেহেতু দুপুরের দিকে ডাল তরকারি সবজি মাছ এসব তো করতেই হয়। হ্যাঁ, তো বাবাইয়ের জন্য, বাবাই তো এরকম খাবে না, বাবাই আবার ডাল তরকারি মাছ ওর পঞ্চব্যঞ্জন সাজিয়ে ওকে দিতে হবে প্রতিদিন। তো সেই কারণে আমার আর এরকম খাওয়া হয় না। আর রাতের দিকে যখনই গরম ভাত করি তো আমার এরকমই আমার প্রিয় খাবার একদম এই পোস্তের বড়া, আলু ভাতে, ডিম সেদ্ধ। তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটা পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে।